আসসালামু আলাইকুম। কখন একজন kidney রোগীকে fistula করার উপদেশ দিব? আমরা যারা kidney রোগী নিয়ে কাজ করি তাদের ক্ষেত্রে আমাদের যে ক্রনিক kidneydisease যে পেশেন্টগুলো আসে তাদের ক্ষেত্রে আমরা দেখবেন যে কতগুলো স্টেজে ভাগ করি, যে C K D stage one two three four five এ ভাগ করি। এটার জন্য আমরা কতগুলো জিএফআর বা ইজিএফআর, যেটা আমরা গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট হিসাব করি। সাধারণত আমরা যখন একটা রোগীর ইজিএফআরটা তিরিশের নিচে নেমে যায়, মানে থার্টি এম এল পার মিনিট যখন হয়, তাদেরকে আমরা যে তার কিডনির যে চিকিৎসাগুলো আছে, অ্যাডভান্স চিকিৎসাগুলো, যেটাকে আমরা যে রেনাল রিপ্লেসমেন্ট থেরাপি সম্বন্ধে, এগুলো কী কী রেনাল রিপ্লেসমেন্ট থেরাপি আছে এগুলো সম্পর্কে তাদেরকে আমরা একটু বোঝানোর চেষ্টা করি যে এই ধরনের থেরাপিগুলো আছে, যেমন হয় dialysis আছে বা ট্রান্সপ্লান্ট আছে, এগুলো আমরা তাদেরকে একটু এগুলো বলি, তাদেরকে আমরা অভ্যস্ত করাই। এরপর যে আমরা যখন রুগীগুলোকে এগুলো মোটামুটি অভ্যস্ত হয়ে যান এবং তাদের ইজিএফআর কমতে কমতে যখন ফিফটিনের নিচে নেমে যায়, মানে পনেরো এম এল পার মিনিটের নিচে নেমে যায়, অথবা আমরা বুঝতে পারি যে পেশেন্টের আগামী ছয় মাসের মধ্যে হয়তো dialysis লাগবে, তখন সেই রুগীকে আমরা fistula করার জন্য পরামর্শ দিই।